প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ দেওয়ার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ কিন্ডারগার্টেন সোসাইটি রাজারহাট উপজেলা শাখা। বৃহস্পতিবার চব্বিশ জুলাই উপজেলা পরিষদ চত্বরে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত কর্মসূচির আয়োজন করে রাজারহাট উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এতে অংশ নেন উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় শতাধিক শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থী। কর্মসূচিতে বক্তারা বলেন, শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে সরকারের এমন সিদ্ধান্ত সুস্পষ্ট বৈষম্য। এতে করে দেশের একটি বড় অংশের মেধা বিকাশ বাধাগ্রস্ত হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত পত্র বাতিলের আহ্বানও জানানো হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মতিনের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সংগঠনটির সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম, কেন্দ্রীয় কমিটির সহকারী শিক্ষা সচিব ও রাজারহাট শিশু নিকেতনের নির্বাহী পরিচালক রেজাউল করিম, রাজারহাট কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক বদিউজ্জামান, প্রত্যাশা মডেল কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক নাজমুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকবৃন্দ। মানববন্ধন শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে হস্তান্তর করা হয়।
জ্ঞানী গুণী ব্যক্তিদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন।
এবং আমাদের কেন আজকে রাজপথে আমরা কোনো পলিটিক্স করি না, আমরা সাধারণ শিক্ষক, আমরা বেকারত্ব ঘোষণার তাগিদে আজ এখানে এই পঁয়তাল্লিশ হাজার এই শিক্ষা প্রতিষ্ঠান বিলুপ্ত হবে কি প্রয়োজনে আপনারা ঘোষণা করে দেন, আপনাদেরকে বাতিল করা হলো।